ট্রেনে economy কোচে সিট কেমন, বসার কি সুবিধা হয় না না হয়, ল্যাট্রিন বাথরুম কেমন থাকে, পরিষ্কার থাকে না না, সিট কতজনের ক্যাপাসিটি, থার্ড এসির থেকে ভালো হবে না খারাপ হবে, থার্ড এসির থেকে পয়সা বেশি হবে না কম হবে, সেটা নিয়ে দেখব।
ট্রেনে first AC, second AC, third AC চড়িয়েছি। আজকে আমরা চড়বো economy ক্লাসে। এটা কেমন হয় জানি না। এসি যখন টিকিট কাটেছি এসির মতোই লেগেছিল, কিন্তু থার্ড এসির থেকে কম নিয়েছে 200 টাকার মতো। এখন আমরা স্টেশনে পৌঁছেছি, এখান থেকে বেরিয়েছি। আজ আমাদের বহুত লেটই হয়ে গেছে, বেশি সময় মনে হয় দাঁড়াতে পারবো না, বেশি একটা সময় লাগবে না। প্রথমত এই লিফটে উঠতে খুবই ভয় লাগছিল, এখন কিছু একটা সাহস পেয়েছি, এখন উঠে গেলাম, খুবই ভালো লাগছে। কিন্তু না, রিক্সেরই পা ভালো করে দিতে হবে, নাহলে পা আটকে গেলে শেষ, খতম হয়ে যাবে আপনার পা। যে ধারালো ধারালো দেখতে পাচ্ছি, বহুত অতি যত্ন সহকারে উঠবেন। বাচ্চা পোলাপান নিয়ে ওঠার সময় অতি সাবধানে নিয়ে জেনে যাবেন, নাহলে রিস্ক হয়ে যাবে, কি হবে কোথাও বলতে পারবেন। এখন আমরা প্ল্যাটফর্ম নম্বর 4-এ যাচ্ছি। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের গাড়ি পৌঁছে গেছে, কিন্তু না পরে দেখি এটা আমাদের গাড়ি না, 2 মিনিট পরে আমাদের গাড়ি আছে। প্ল্যাটফর্মে অনেকে মানুষ আছে।
ট্রেনে ওঠার সময় ভিডিও করতে পারবো না, আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দিতে পারবো।
আমরা এখন ট্রেনে উঠেছি, ট্রেনে উঠে দেখছি কেমন লাগছে জায়গাটা। খুবই সুন্দর সিস্টেম করেছে, সুইচটা সিস্টেমে সুইচ দিয়ে যার যার সিটে সুইচ দিতে পারবে, বাহ সুন্দর। এটা পার্সোনাল জল রাখার সিস্টেম, জায়গা সিস্টেম। জায়গাটা ছোট বানিয়েছে, অল্প ছোট করেছে কিন্তু।
থার্ড এসির থেকেও ভালো সিস্টেম করেছে, সিস্টেমটা কিন্তু খারাপ নয়, ভালোই। থার্ড এসির থেকেও কম নয়, থার্ড এসির থেকেও ফেসিলিটি ভালো আছে। উপরে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস আছে, বড় উইন্ডো আছে, অনেক সুন্দর সিস্টেম। লুকিং গ্লাসটা দূরের থেকে দেখা যায়, টানলে ভালো লাগে। নিচে খাওয়ার টেবিলটা ভেঙে গেছে, এটা লাগাবে মনে হয়, তো এখন বর্তমানে ভাঙা। আমি এখন শুয়ে ভিডিও করছি, ছেলের ফটো উঠাবো বলে ভিডিও করবো, ফের ভিডিও করতে রাজি না, দেখে উনি খালি লুকাচ্ছে, খালি লুকবে। আমি এখন দেখতে পাচ্ছি। পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ছেলে শান্তভাবে বসে আছে ওনার সিটে, ওনার সিট একটাই গোটা লাগবে, ওনার নিচে বসবে, নিচে সিটে বসবে, বসে চারিদিকে দেখবে, উনি গ্লাসের সাইডে বসে থাকবে। ভিডিওতে আসছিল না এই জন্যই। সিটের কালারগুলো কি সুন্দর, ব্যারিকেডের সানমিকা দিয়েছে, যেমন লাগে কাঠের রং দিয়েছে, কিন্তু কাঠের মতোই সানমিকাটা খুবই ভালো লাগে। সিটগুলো কি সুন্দর, গ্লাসের সাইজও বড় দিয়েছে, বহুত বড় গ্লাস, এত সুন্দর গ্লাস, খুবই ভালো লাগছে। ছেলে বলছে ভালো লাগে বলে, বলছে কি বাইরে অনেকেও কিছু দেখা যায়, দেখতে পাচ্ছি, সুন্দর লাগছে, তার জন্য ওখানে বসে আছে। উনি সারাদিনই বসে আছিলে, আমরা বসেছিলাম, ওনার জন্য ঘুমাতে পারিনি, বসেই থাকতে হয়। ওনার সিট একটা গোটাই লাগে না। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে। এখন ল্যাট্রিন বাথরুমের আপনাদেরকে সিনটা দেখাবো, পরিষ্কার কেমন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাস্টবিনের সিস্টেমটা খুবই ভালো দিয়েছে, ডাস্টবিনটা এখন পরিষ্কার আছে। উপরে বেসিনের সিস্টেমটাও ভালো লাগছে, নিচে পা দিলে পড়ে যায় জল, শাওয়ার সিস্টেম, পা দিয়ে সিস্টেম, খুব সুন্দর সিস্টেম দিয়েছে। এখন ল্যাট্রিন বাথরুমে যাচ্ছি। এখন সামনে গিয়ে দেখি একটা বিশাল বড় গ্লাস, লুকিং গ্লাস লাগিয়েছে বাথরুমে ঢোকার সময়। এখন আমি ভিতরে প্রবেশ করছি, ভিতরে প্রবেশ করে ভিডিওটি দিচ্ছি কেমন আছে। এখন এটাতে মানুষ আছে মনে হয়, আমি এখন এটাতে মনে হয় যেতে পারবো না।
এখন আবার ল্যাট্রিনের ভিতরে গিয়ে দেখি কেমন অবস্থা।
দেখতে তো খুবই ভালো দেখাচ্ছে। মোটের সিস্টেম আছে, খুব সুন্দর সিস্টেম করেছে। এখানে বিকলাঙ্গ মানুষও লেট্রিন করতে পারবে দিয়েছে। বড় একটা আয়না লাগিয়েছে, জলের সিস্টেমটা দিয়েছে। এখন আমি রেখে দিলাম।
হ্যান্ড ওয়াশের সিস্টেমটা ভালোই দিয়েছে,
সাথে শৌচাগার স্প্রেটাও ভালো দিয়েছে। এখন বাথরুমের দরজাটা লাগিয়ে দিই। এখন যাব আরেকটু বাথরুমে। এখানে হ্যান্ড ওয়াশ আছে। বেসিনের সিস্টেমটা খুবই ভালো দিয়েছে, পাও দিয়ে দিলে জল পড়ে। এখানে বড় একটা লুকিং গ্লাস লাগিয়েছে বড় করে। আর এখানে হ্যান্ড ওয়াশের জায়গা আছে, বড় করে লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে স্প্রে, এটা নর্মাল ল্যাট্রিন বাথরুম। এখানে পুশ করলে জল বের হয় নর্মাল সিটের থেকে। এখানে খুব সুন্দর সিস্টেম করেছে, খুব ভালো সুন্দর করে। এই যে দেখুন, আমি নিজে নিজে ফটো উঠেছি। এখানে আপনি সাবান কেচে আছে।
একটা কোচ খালি আছে, আমি সেখানে গিয়ে ভিডিও করছি এবং বাইরের লুকসটা দেখাচ্ছি। খুব সুন্দর দেখাচ্ছে বাইরের লুকিংটা, খুব সুন্দর লুকস একটা দেখাচ্ছে। বাইরে বিশাল বড় একটা আয়না লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা খালি আছে এখন, আমি ভিডিও করছি। এখানে বাইরে কি সুন্দর দেখাচ্ছে দেখুন। এখানে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে, পোস্ট করে দেখেছেন। এখানে সব সিস্টেম দেওয়া আছে, সুন্দর একটা ছেলে আমার পিছিয়ে পিছিয়ে এসে গেছে, কারণ কোচে আমরা 7-8 জন মানুষ আছি। আমি নিজে নিজে ফটো উঠাচ্ছি। সুন্দর একটা সিস্টেম দিয়েছে, আপনি কমেন্ট করে জানাবেন সিস্টেমটা কেমন হয়েছে। ট্রেনে চড়তে চড়তে বোর হয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না। তখন একটু বাইরে আমি ভিডিও করে আসি। train প্রচুর স্পিড আছে, এখনও 100-এর উপরে আছে। train প্রচুর স্পিড চলছে। আর একটু সময় পরে আমরা রায়ঘাট সেতু দিয়ে পার হব, গুয়াহাটি পেয়ে যাব। ট্রেনে 2 দিন 2 রাত্র ছিলাম আমরা। বিকাল 4টার সময় আমরা গুয়াহাটি কামাখ্যাতে নামবো। এই যে দূর থেকে দেখা যাচ্ছে দেখুন, এখানে কামাখ্যা পেয়ে যাবোই, 10-15 মিনিটের ভিতরে কামাখ্যা পেয়ে যাব। এখন আমরা ওভারব্রিজ দিয়ে পার হচ্ছি। দেখুন সরাইঘাট সেতু, বিশাল বড়। সাউন্ডটা একবার শুনে নিন, সেতুর একটা সাউন্ড এমন এক ধরনের ভয়ানক সাউন্ড ব্রিজের train চড়ার সময়। আর আমরা 5 মিনিট পর গুয়াহাটি কামাখ্যা জংশনে নেমেই যাব। কামাখ্যা জংশন আমরা নেমেই গেলাম। নেমে চারিপাশে ভিডিও করছি, ভিউটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার থেকে খুবই ভালো লাগছে। আমিও প্রথম কামাখ্যা জংশনে নেমেছি, আগে নামতে পারিনি, আগে বহুত রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা ফট করে বন্দে ভারত এক্সপ্রেস দেখতে পেলাম। এই গাড়িটাতে আমি ওখানে উঠতে পারিনি। কে কে উঠেছেন কমেন্ট করে জানাবেন, কেমন চড়তে কি আসল বিষয়। একদিন চড়বই আপনাদের আশীর্বাদে। আমরা বৃন্দাবন তীর্থ ভ্রমণে গিয়েছিলাম। বৃন্দাবন থেকে ঘুরে ফেরার সময় এই ভিডিওটি করেছি। আমরা বৃন্দাবন থেকে আগ্রাতে গিয়েছি, আগ্রা থেকে এসে আমরা টন্ডুলা জংশনের থেকে ডাইরেক্ট আপনাদেরকে কামাখ্যা জংশন পর্যন্ত ভিডিওটি দেওয়া। সাথে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।